সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা এমন একটি জায়গাতে যাব, তো ওই জায়গাটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আমার একটি পছন্দের জায়গা। ওই জায়গাটি দিয়ে আমি হচ্ছে পাখির চোখে আপনাদের দেখাবো ওই জায়গাটি। আর হচ্ছে আমরা যেই প্লেসে যাব ওই প্লেসটাতে এমন একটি জঙ্গলের মধ্যে যেতে হবে, যেই জঙ্গলটি আমাদের আমিনপুরের সবারই সুপরিচিত, কারণ ওই জায়গাটি এক নামে চেনা, আমিনপুরের অ্যামাজন বন বলা যায়। তো ওই জায়গাটিতে যাব, চলুন দেখতে থাকুন।
তো আমরা যে জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলাম সেই জঙ্গলটা আসলে অনেক বড় একটি জঙ্গল। আর এই জঙ্গলের মধ্য দিয়ে কোনো গাড়ি চলাচল করে না। তো আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, এই জন্য যেতে পেরেছি। আর দেখতেই পাচ্ছেন এই জঙ্গলটা কত বড় আর অনেক ভয়ানক, কারণ এইখানে দিনের বেলায় একা যেতে কেউ সাহস পায় না, আর রাত হলে তো নয়। তো এই জঙ্গলের মধ্য দিয়ে আমরা তিনজন বাইক নিয়ে চলে যাচ্ছিলাম। তো কিছু সময় যাওয়ার পরে অবশেষে আমরা চলে যাই সেই আমাদের
এই হচ্ছে এই জায়গাটি। তো আমরা এই জায়গাটিতেই আসার জন্য এতক্ষণ ঝোড় জঙ্গলের মধ্যে দিয়ে আসতেছিলাম। তো এখন আমরা এই জায়গাটিতে ড্রোন ফ্লাই করে দেখব পাখির চোখে কেমন দেখা যায়, আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন।
চারপাশে বিস্তীর্ণ ধুধু প্রান্তর মাঠ, আর তার মাঝে একাকিত্ব দাঁড়িয়ে আছে একটি মাত্র গাছ। আর এরকম চকের বা বিলের মাঝে একটি মাত্র গাছ প্রায় সকল জায়গাতেই দেখা যায়। আর এই গাছগুলোই কৃষকের প্রশান্তির সাথে চকের সৌন্দর্য বৃদ্ধি করে কয়েক গুণ।